মাস্কারা অ্যাপ্লাই করবে প্রথমে এইভাবে করে কার্ল দেওয়ার চেষ্টা করবে। Hello guys, welcome to J-vlog. তো আজকে আমরা make-up tutorial দেব। তো make-up tutorial দেওয়ার আগে বলে রাখি যে মেকআপ হলো এক ধরনের আর্ট, আর এটা অনেক টাইম কনজিউম, মানে মেকআপ যেমন তেমন করে করলে হয়ে যায় না, সেটাতে টাইম লাগে। আর মেকআপ করার আগে প্রথমে তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ যেটা, সেটা হলো প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর সিরাম ইউজ করতে পারো, যে কোনো ক্রিম দিতে পারো। তো আমি প্রথমে এখানে ক্রিম নিয়ে নিয়েছি, এখানে নিভিয়া ক্রিম ইউজ করছি। আর দিনের বেলা যদি মেকআপ করো আর দিনের বেলা যদি বাইরে বেরাতে হয়, তাহলে কিন্তু সানস্ক্রিন ব্যবহার অবশ্যই জরুরি, কারণ সানস্ক্রিন না মাখলে মেকআপ যতই করো তোমার মুখে কিন্তু ট্যান পড়বেই। যদি মুখে কোনো ফেসিয়াল হেয়ার থাকে সেটা রিমুভ করা দরকার, নাহলে মেকআপ কিন্তু স্কিনের যে টেক্সচার সেটার সাথে খুব ভালোভাবে মিশবে না মেকআপটা, তো ভালো লাগে না। তাই মেকআপ করার আগে হেয়ার রিমুভাল কিন্তু অত্যন্ত জরুরি। যারা বিগিনার তাদের বলে রাখি যে প্রথমেই তোমরা কিন্তু চোখে যাবে না, প্রথমে তোমরা স্কিন মানে গালে, কপালে এইসব জায়গায় মেকআপ করবে, কারণ চোখে মেকআপ করতে একটু টাইম লাগে, আর চোখের মেকআপটা ভালো না হলে পুরো মেকআপ যেটা সেটা ভালো লাগে না। সুতরাং চোখের মেকআপটা পরে করবে। প্রথমেই স্কিনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফাউন্ডেশন মার্সের। আর ফাউন্ডেশন কিন্তু মানুষের ত্বকের শেডের উপর নির্ভর করে, সুতরাং তুমি ফর্সা আর ফাউন্ডেশন নিয়েছো ব্ল্যাক, তো সেটা তো হবে না। তাই ফাউন্ডেশন আর ফাউন্ডেশনের সাথে এখানে আমি নিয়ে নিয়েছি প্রাইমার। তো প্রাইমার আর ফাউন্ডেশন দুটোকে অ্যাড করে তারপর আমি স্কিনে অ্যাপ্লাই করব। 2-3 বছর আগে মেকআপ জিনিসটা যে কী সেটা আমিও জানতাম না। আমি এখানে ফটো দিয়ে দেবো যে 2-3 বছর আগে আমি কিভাবে মেকআপ করতাম। মানে এইরকম মেকআপ দেখলে এখনকার ভাষায় যেটাকে বলে ছাপড়ি। প্রাইমার যদি দাও ফাউন্ডেশনের সাথে স্কিন একদম এমন গ্লো করে কোরিয়ান স্কিনের মতো লাগে। কিন্তু মানে খুব সস্তা প্রোডাক্ট দিয়ে মেকআপ করলে কিন্তু মেকআপের অবস্থাও তেমনই হবে। তাই যতটা পারবে একটু একটু দামি হলে, মানে এক্সপেন্সিভ হলে, প্রোডাক্টটা যত এক্সপেন্সিভ হবে তোমার মেকআপের লুকটাও কিন্তু সেই রকমই এক্সপেন্সিভ হবে। সুতরাং সেই রকমভাবে মেকআপের প্রোডাক্ট কেনা উচিত। আমি যেহেতু বললাম যে প্রথমে আই মেকআপ করবে না, কারণ আই মেকআপ একটু টাইম কনজিউম, আর I মেকআপটাই কিন্তু নির্ভর করে তোমার পুরো লুকটার উপর। সুতরাং প্রথমে আমরা স্কিনে, আমি এখানে স্পঞ্জ ব্যবহার করছি, অনেকেই ব্রাশ ব্যবহার করে, আমার মতে ব্রাশে যতটা ভালো মেকআপটা সেট হয় না, স্পঞ্জে কিন্তু তার থেকে বেশি ভালো সেট হয়। আমি এখানে কোনো স্পট কারেক্টর ব্যবহার করছি না, কারণ আমার মুখে দেখতেই পাচ্ছ তেমন কোনো স্পট নেই। এই আইশ্যাডো প্যালেটটা দেখতে পাচ্ছ, আমি ঠিক এর উপরেই কাজ করব আজকে। কন্ট্যুর, তো যদি তোমরা জ লাইন ফ্লেক্স করতে চাও তাহলে ইউজ করতে পারো। আমার এটাতে দুটো আছে, হাইলাইটারও আছে। আমি যখন মেকআপ কিনেছিলাম তখন ঠিক বুঝতাম না কী ধরনের মেকআপ আমাকে, মানে আমার স্কিনের জন্য কী ধরনের মেকআপ লাগবে। তো আমি তখন এই হাইলাইটারটা কিনেছিলাম, যেটা আমার স্কিনের সাথে একদম ম্যাচ করে না। পাউডার, সেটিং পাউডারটা আসলে ফাউন্ডেশন লাগানোর পর দেখবে মুখে একটা অয়েলি অয়েলি ভাব আসে, তো সেটিং পাউডার দিলে সেই অয়েলি ভাবটা কিন্তু চলে যায়। এই দুই দিকের ডিফারেন্স দেখতেই পাচ্ছ, এদিকটা অয়েলি আর এই দিকটা দেখো। সুতরাং সেটিং পাউডারেরও একটা গুরুত্ব আছে। ব্লাশ, আমার কাছে এখানে ব্লাশ আছে, কিন্তু আমি আমার এই আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশটা ব্যবহার করব। এখানে দেখো কি সুন্দর একটা পিঙ্ক কালার আছে, সেটা আমি ব্যবহার করব। এখানে একটা হাইলাইটারের মতো আছে ক্রেভ, সেটা আমি আমার নোজে ইউজ করব। অনেকের আইব্রো এত সুন্দর হয়, মানে করার দরকারই পড়ে না, কিন্তু আমার দেখতে পাচ্ছ আইব্রো খুব একটা ভালো না, মানে চুলই নেই। তো এখানে এবার আমি করব আই মেকআপ। তো এখানে দেখতে পাচ্ছ কনসিলার আছে, তো আমি প্রথমে এটা চোখে দিয়ে দেবো। ব্রাশও আছে, কিন্তু আমার ব্রাশ দিয়ে ভালো লাগে না ইউজ করতে, সুতরাং কটন ব্যবহার করব। আই মেকআপের জন্য আমি একটা স্মোকি লুক দেব, তাই প্রথমে আমি এখানে কটন দিয়ে ব্লেন্ড করলে ভালো হয় আর কি। এখানে আমার জামার ম্যাচের কালার ইউজ করছি, টেডি। এরপর ইউজ করছি কাজল, কাজল মাস্ট। সামান্য এখানে গ্লিটার ব্যবহার করব। এরপর মেকআপটা যেন স্টে থাকে তাই এখানে নিয়ে নিয়েছি সেটিং স্প্রে। আর সেটিং স্প্রে ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবে যে চোখে যেন না পড়ে, কারণ চোখে পড়লে চোখের যে মেকআপ সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি চোখটাকে এভাবে ঢেকে নিয়ে তারপর সেটিং স্প্রেটা ব্যবহার করব। এটা শুকোতে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ লিপস্টিকের সেট, সেটা আমি ইউজ করব। সুতরাং দেখতেই পাচ্ছ পুরো মেকআপটা কিন্তু আইশ্যাডো প্যালেটের উপর নির্ভর করছে, মানে পুরো মেকআপটা আমি eyeshadow palette দিয়েই করলাম। গ্ল্যাম স্ট্রোকের মাস্কারা অ্যাপ্লাই করবে প্রথমে এইভাবে করে কার্ল দেওয়ার চেষ্টা করবে, then simply let me wear some earrings. তো এই হচ্ছে আমার ফাইনাল লুক গাইজ। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে মেকআপটা কেমন লেগেছে তোমাদের। আর হ্যাঁ, এইরকম লাইট মেকআপ কিন্তু তোমরা খুব সহজেই ক্যারি করতে পারো যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো ফাংশন, যে কোনো পুজো অনুষ্ঠানে। আর step by step তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা যদি ফলো করো আমায় তাহলে আরও এই বিষয়ে জানতে পারবে। আমি তোমাদের আগের লুক দেখাবো যে আমি আগে কেমন মেকআপ করতাম, আমার মেকআপ সম্বন্ধে একটুও নলেজ ছিল না, আর এখন ডে বাই ডে আমি ইমপ্রুভ করার চেষ্টা করছি। যদি তোমাদের মনে হয় কোথাও ভুল হয়েছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর আমার লুকটা কেমন লাগছে সেটাও জানাবে। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, বারবার বলছি প্লিজ।